শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার প্রতিবাদে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল বুধবার বিকেলে। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সদর তিন চক্র coochbehar কমিটির পক্ষ থেকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সদর তিন চক্রের শিক্ষক শিক্ষিকাগণ এদিন স্কুল ছুটির পর প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
সারা বাংলার মানুষ, সাধারণ মানুষ, শিক্ষক সমাজ এবং ছাত্র সমাজ, সারা বাংলার মানুষ জানে বিগত ১ মার্চ যে নিন্দনীয় ঘটনা ঘটেছে। পশ্চিমবাংলার আজ পর্যন্ত যত শিক্ষামন্ত্রী হয়েছে, পশ্চিমবাংলার এই শিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্য বসু, ইনি হচ্ছেন সর্বকালীন শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী, যার গায়ে আজ পর্যন্ত কেউ কোনো কালি লাগাতে পারে। যে সবসময় সমস্ত সংগঠনের দাবি দাবা নিয়ে তার সঙ্গে কথা বলতে তিনি সবসময় কথা বলেন, ছাত্রদের সঙ্গে কথা বলেন, শিক্ষার সমস্ত উৎকর্ষের সাধন করেন। সেই দিন যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের এই শিক্ষামন্ত্রীর উপরে আক্রমণের প্রতিবাদে আমরা লাগাতার, শুধুমাত্র আজকে নয়, এর আগেও আমরা মিছিল করেছি এবং আজকেও যেটা শেষ হয়ে গেল তা নয়, আমরা ধারাবাহিক coochbehar জেলার পক্ষ থেকে ধারাবাহিক কর্মসূচির মধ্য দিয়ে এই বামপন্থা এবং অতি বামপন্থা এসএফআইয়ের ডাইরেক্ট সহযোগিতায় এই অতি বামপন্থারা যে যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয়কে শুধুমাত্র কালিমা লিপ্ত করা না, এর মধ্য দিয়ে পশ্চিমবাংলার সমস্ত শিক্ষাক্ষেত্রে যে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে তার তীব্র প্রতিবাদ জানাই আমরা এবং ধিক্কার জানাই যারা এই ঘটনাটা ঘটেছে। এবং সরকারের কাছেও আমরা এ দাবিও করছি যে যত দ্রুততা সম্ভব তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির বিধান করা হোক।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।